সাড়ে তিন লাখের হাইব্রিড চশমা, Yamaha F Z S version four হাইব্রিডের ব্যবচ্ছেদ। আসসালামু আলাইকুম, আমি রিকু। আমাদের এই চ্যানেলের মূলনীতি আপনারা নিশ্চয়ই জানেন, সত্য, সুন্দর এবং তোষামোদ কুৎসিত। আজ আমরা একটা শোপিস নিয়ে কথা বলবো। হ্যাঁ, শোপিসই, কারণ সাড়ে তিন লাখ টাকা খরচ করে আপনি যদি একশো উনপঞ্চাশ সিসির একটা টু-ভালভ ইঞ্জিন কেনেন, যার পাওয়ার মাত্র বারো ঘোড়া, ঘোড়া টুক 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 টক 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 হর্স পাওয়ার, তবে সেটাকে মোটরসাইকেল বলার চেয়ে ড্রয়িং রুমের শোপিস বলাই ভালো। কি বলেন, কমেন্ট করেন। তো বাজারে এসেছে একটি সিরিজের নতুন সংস্করণ, সাথে তকমা লাগানো হয়েছে হাইব্রিড। আর আমাদের দেশের একদল দালাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সদস্যরা এই হাইব্রিড আর ট্র্যাকশন কন্ট্রোল শব্দ শুনে এমনভাবে লাফাচ্ছে যেন তারা নাসা থেকে একটা রকেট লঞ্চ করেছে। আজ এই হাইব্রিড চশমার পর্দা ফাঁস করব। যারা দালালি করতে এসেছেন এই ভিডিওতে, তারা এক্ষুনি ভিডিও বন্ধ করে চলে যান, কারণ আজকের আলোচনাটা শুধুমাত্র তাদের জন্য যাদের মগজ আছে এবং শুধুমাত্র আবেগ নাই। এই তাদের জন্য আজকের এই ভিডিওটা বানানো, কোনো দালালদের জন্য বানাইতেছি না। ফিরে আসছি ইন্ট্রোর পরে। চলুন ইঞ্জিনের কথা বলি। তিন লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশত টাকা, এই টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন? সেই মান্ধাতা আমলের টু ভালভের একটা ইঞ্জিন। যে যুগে বিশ্ব এখন ফোর ভালভ আর লিকুইড কুলিং নিয়ে মেতে আছে, সেখানে এই কোম্পানি আমাদের হাতে ধরিয়ে দিচ্ছে একটা এয়ার কুলড ইঞ্জিন। ও, এটার মধ্যে কিন্তু আবার ডিসকাউন্টের চশমাও আছে, ওইটা নিয়ে আমরা কথা বলতেছি পরে। তো এটার পাওয়ার কত? মাত্র বারো দশমিক চার পিএস। আরে এই পাওয়ার দিয়ে কারে ওভারটেক করব? রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা রিক্সাকে? এখনকার রিক্সাও তো এর চেয়ে জোরে চলে, যেই রকেটের গতিতে যায় ভাই রে ভাই। এই দামের একটা বাইকে যখন আপনি থ্রটল দেবেন, তখন ইঞ্জিন থেকে আপনার পাওয়ার পাওয়ার কথা, কিন্তু আপনি পাবেন শুধু এক রাশ হতাশা। অথচ দালাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সদস্যরা বলবে, আরে ইঞ্জিনটা তো স্মুথ। হ্যাঁ রে বেটা দালাল, ইঞ্জিন তো বন্ধ থাকলেও স্মুথ থাকে, তার মানে কি ওইটা প্রিমিয়াম? সাড়ে তিন লাখে বারো ঘোড়ার ইঞ্জিন কেনা মানে হলো পকেটের টাকা দিয়া গাধা কিনা।
সবচেয়ে বড় কৌতুক হলো এর হাইব্রিড সিস্টেম, হাইব্রিড চশমা। নাম শুনলে মনে হয় কি না কি, আসলে কি জানেন, এটি মাত্র দশমিক এক কেজি মিটার টর্ক বেশি দেয়। আমি আবার বলছি, মাত্র শূন্য দশমিক এক। এটা কি আসলে কোনো পার্থক্য তৈরি করে, নাকি স্রেফ একটা স্টিকার লাগিয়ে দাম বাড়ানোর মিশন বা প্রজেক্ট? এই তথাকথিত হাইব্রিড সিস্টেম আপনাকে না দেবে মাইলেজ, না দেবে টপ স্পিড, না দেবে বেস্ট ব্রেকিং, না দেবে টায়ারের বেস্ট গ্রিপ। এটা স্রেফ একটা ইলেকট্রনিক গিমিক। তো দালাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সদস্যরা চিল্লাইয়া বলবে, আরে এটা তো টেকনোলজি, টেকনোলজি, জাপানি টেকনোলজি। আমি বলি এটা টেকনোলজি না, এটা হলো সাধারণ মানুষের পকেট কাটার জন্য একটা ডিজিটাল কেচি। দশমিক এক টর্কের জন্য যারা সাড়ে তিন লাখ টাকা জাস্টিফাই করে, তারা তাদের আসলে মোটরসাইকেল নয়, মগজের থেরাপি দরকার। বারো পিএস পাওয়ারের বাইকে ট্র্যাকশন কন্ট্রোল, এটা শুনে হাসবো না কাঁদবো ভেবে পাচ্ছি না। যদি আপনারা ভেবে পান কমেন্ট করেন। ট্র্যাকশন কন্ট্রোল লাগে সেই সব বাইকে যেগুলোর চাকা অতিরিক্ত পাওয়ারের কারণে গ্রিপ হারায়। বারো পিএস পাওয়ারে কি চাকা মাটি খুঁড়ে ফেলবে? এটি স্রেফ বাইকের দাম জাস্টিফাই করার জন্য একটা অপ্রয়োজনীয় ফিচার। আবার মিটারটা করা হয়েছে মোবাইলের চেয়েও রঙিন, নেভিগেশন আছে, ব্লুটুথ আছে, সব আছে, নেই শুধু পাওয়ার। ভাই রে ভাই, আমি কি বাইক কিনছি ম্যাপ দেখার জন্য? ম্যাপ দেখার জন্য তো একটা মোবাইল হোল্ডারই যথেষ্ট। আপনি কি সাড়ে তিন লাখ টাকা দিয়ে একটা ট্যাব কিনছেন নাকি বাইক? দালাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সদস্যরা এই স্ক্রিন দেখে মুগ্ধ হতে পারে, কিন্তু একজন প্রকৃত রাইডার সবসময় ইঞ্জিনের পারফরমেন্সটাকে আগে প্রাধান্য দেয়, আর সেখানে এ বাইকটা আস্ত বড় একটা জিরো। এখন আমি জানি আমার এই কথাগুলো শুনে দালাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সদস্যরা তাদের জ্ঞাতি গোষ্ঠী নিয়ে লাফালাফি শুরু করবে, অলরেডি মনে কইরাও দিছে, জানি না। এই দালাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সদস্যরা বলবে, Yamaha তো গ্লোবাল ব্র্যান্ড, এদের ব্র্যান্ড ভ্যালুটাই আলাদা, এদের ব্রেকিং আর কমফোর্ট তো পুরা কিং।
আবার কেউ কেউ আরও এক ধাপে গিয়ে বলবে, যাদের টাকা নেই তারাই এসব কথা বলে, আঙ্গুর ফল টক। আপনার যদি এতই পাওয়ারের শখ হয় তবে পাঁচ লাখ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ বা এমটি ওয়ান ফাইভ কিনুন। আরে শোন, দালাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির টোকাই নেতারা, তোদের এই সস্তা যুক্তিগুলোর পোস্টমর্টেম করি এখন। শোন ভালো কইরা, যদি শুনে থাকস। এক নাম্বার পোস্টমর্টেম, সামর্থ্যের দোহাই। কিনতে পারে না তাই সমালোচনা করে। এই মানসিকতা থেকে বাইরেও, প্রতিবন্ধী মার্কা মানসিকতা। প্রশ্নটা কিন্তু সামর্থ্যের না, প্রশ্নটা হইল বুদ্ধিমত্তার। সাড়ে তিন লাখে বারো গোড়ার ইঞ্জিন কেনা মানে হলো পকেটের টাকা দিয়ে একটা গাধা কেনা। এটাকে সামর্থ্য বলে না, এটাকে ব্র্যান্ডের গোলামি বলে। দুই নাম্বার পোস্টমর্টেম, অন্য মডেলের পরামর্শ যে দেয় দালালরা সেটা নিয়ে। দালালরা বলে পাওয়ার লাগলে আর ওয়ান ফাইভ কিনতে। কে আর ওয়ান ফাইভ কিনবো কে? একশো পঞ্চাশ সিসির কমিউটার সেগমেন্টে কি মানুষ পাওয়ার পাওয়ার অধিকার রাখে না? সাড়ে তিন লাখ টাকা কি কম টাকা নাকি? এই বাজেটে অন্য কোম্পানিগুলো যেখানে ষোলো সতেরো পিএস দেয়, সেখানে এই দালালদের কোম্পানি কেন আমাদেরকে পাঁচ লাখের দিকে ঠেলে দেয়? কি একটা অবস্থা, তাই না? তিন নম্বর postmortem, brand value ও কমফোর্ট। গ্লোবাল ব্র্যান্ড হোন্ডা, সুজুকিও তারা তো একই দামে এর চেয়ে তিন গুণ বেশি পাওয়ার দিচ্ছে, তাহলে কি তাদের ব্র্যান্ড ভ্যালু নেই? আর আরাম, আরাম তো রিক্সাতেও আছে, তাই বলে কি রিক্সার দাম সাড়ে তিন লাখ টাকা হবে? ব্রেকিং ভালো হতেই হবে, ওটা তো বেসিক নিড। কিন্তু বারো ঘোড়ার বাইককে লর্ড বলা মানে লর্ড শব্দটাকে অপমান করা। তিন লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশত টাকা, সাথে ছয় হাজার টাকার এক বিশাল ডিসকাউন্ট, নামমাত্র ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট দিয়ে তারা আমাদের উপর যেন করুণা করছে না, এটা স্রেফ একটা টোপ, যেন বিশাল হাতিকে মূলা খাওয়ানোর মতন ঘটনা। আমরা কি আসলে প্রযুক্তি কিনছি নাকি স্রেফ একটা মোড়ক কিনছি? কোম্পানি জানে যে এই দেশে এই ব্র্যান্ডের একটা অন্ধ ভক্ত গোষ্ঠী আছে, যারা লোগো দেখলেই টাকা ঢালতে রাজি, আর এই সুযোগটাই কাজে লাগানো হচ্ছে। দোহাই দেওয়া হচ্ছে ডলারের দামের, দোহাই দেওয়া হচ্ছে পার্টসের দামের, কিন্তু একই বাজারে অন্যরা যখন এর চাইতে আরও কম দামে আরও ভালো পাওয়ার দিচ্ছে, তখন এই দামকে কোনোভাবেই কিন্তু জাস্টিফাই করা যায় না।
যত বেশি সেন্সর আর ইলেকট্রনিক্স এই বারো ঘোড়ার ইঞ্জিনে ঢোকানো হচ্ছে, বাইকটি তত বেশি নাজুক হয়ে পড়েছে, সেন্সিটিভ হয়ে পড়েছে। আমাদের দেশের ধুলোবালি আর কাদার মধ্যে এই অতিরিক্ত সেন্সরগুলো যখন জ্যাম হবে, তখন ওই রঙিন ডিসপ্লেতে শুধু এরর কোডই দেখবেন, রাস্তা আর দেখা হবে না। যারা বলছেন বিল্ড কোয়ালিটি প্রিমিয়াম, তারা একবার খুলে দেখো ভেতরে কি আছে, সব তো প্লাস্টিকেরই কারসাজি। ইঞ্জিনের কোনো পরিবর্তন না করে শুধু বাইকের খোলস বদলে নতুন মডেল বানিয়ে নামিয়ে দেওয়ার সংস্কৃতি থেকে আমাদের বের হওয়াটা খুবই জরুরি। আর তার চেয়েও বেশি জরুরি এগুলা নিয়ে নাচানাচি করা, তেল মারা, চামচামি করা, ন্যাকামি করা, দালালি করা। পরিশেষে একটা কথাই বলবো, যারা তেলবাজি করতে পছন্দ করে তারা যাতে এই বাইক কিনা তাদের বাসার গেটের নিচে টাঙ্কি মারে। বারো ঘোড়ার বাইককে যারা লর্ড বলছেন তারা আসলে লর্ড শব্দটার মানেই বোঝে না। আর যারা দালালদের কথায় প্রলুব্ধ হয়ে এই সাড়ে তিন লাখ টাকার বাইক কেনার জন্য অলরেডি লাইন লাগিয়ে দিয়েছেন, আপনারা কিন্তু এই কোম্পানিগুলোকে সাহস দিচ্ছেন যে আমাদের দেশে ব্যাকডেটেড মাল বেশি দামে বিক্রি করার। তো আপনারা যদি সচেতন না হন তাহলে কিন্তু এই ধরনের হাইব্রিড চশমার নাটক চলতেই থাকবে। ভিডিওটা শেয়ার করে দিন যাতে সাধারণ মানুষ এই মার্কেটিং গিমিক থেকে নিরাপদ থাকতে পারে। মনে রাখবেন, সত্য সুন্দর, তোষামোদ কুৎসিত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবধানে রাইড করুন, হেলমেট পরুন, ট্রাফিক আইন মানুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।